Hello friends, Radhe Radhe. আশা করি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে নিয়েই শুরু করছি। আর আজকে কিন্তু আমি সারাদিন অনেক কাজকর্ম সংসারে রীতিমতো আগের মতো করেই শুরু করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কিছুদিন ধরে সেভাবে কিন্তু কাজকর্ম একদমই হচ্ছিল না, কিন্তু মানে কিছু কারণ ছিল তার জন্যই। তবে এখন সমস্ত চিন্তা ভাবনা দূরে রেখে ফুল এনার্জি নিয়ে আমি কিন্তু এই গরমে সংসারের সমস্ত কাজ শুরু করে দিলাম। আর এই বেডরুমটার অবস্থা বেশ খারাপ হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেরকমভাবে কি ভালোভাবে আমি ক্লিন করতেই পারছিলাম আর হয়েও উঠছিল না। শুধু ওই ওপর ওপর একটু তোমার ডাস্টিং করছিলাম সেটাই। আর কোনাগুলো, খাটের তলাগুলো একদম এত নোংরা হয়ে আছে। কাজের মেয়েরা তো সেরকমভাবে কোনা বলো, খাটের তলা বলো সেভাবে পরিষ্কার করে না, তো নিজেরা না করলে দেখবে তোমার একটু নোংরা থেকেই যায়। আমি যখন বাসি ঘরটা ঝাড় দিই না, তো ভালো করে কিন্তু একবার মানে তলার থেকে সব কিছু করে তারপর কিন্তু ঝাঁটাটা দিয়ে দিই, তাহলে কিন্তু নোংরাটা যতটুকু থাকে বেরিয়ে যায়। কিন্তু ওই যে বললাম, কিছুদিন ধরে একটা কোথাও অলসতা বলো বা মনে একটা ইচ্ছা কিছুই ছিল না, তো সেই জন্য কাজগুলো কিন্তু বেশ ভালোভাবে করতে পারিনি। তো যাই হোক, এখন আজকেই ভালোভাবে দেখো ফুল এনার্জি নিয়ে নেমে পড়েছি সমস্ত কাজে। যদি আগের দিন রাত্রেই প্ল্যান করে রাখো না যে সকালে উঠেই আমাকে এই এই কাজগুলো করতে হবে, তাহলে দেখবে সকালে উঠেই ঝটপট সব কাজগুলো কিন্তু নিমেষেই শেষ হয়ে গেছে। আমি কিন্তু সেটাই বেশিরভাগ সময় করে থাকি, রাতেই ভেবে নিই যে সকালে উঠে আজকে আমি কি করব। তো বেশিরভাগ সময় কিন্তু আমি এটাই করে থাকি। আর এই বছর দেখতেই পাচ্ছ কি পরিমাণ গরম পড়েছে, আরও শুনছি গরমটা বাড়বে, আর বলার নেই, গরমের যখন যে সিজন সেটা তো সেটা হবেই, কিছু করার নেই। আর গায়ে কাজ করতে করতে এত ঘাম দিচ্ছে, তাই এখন আমি চেষ্টা করছি যে সকালবেলায় যত ডাস্টিং, ক্লিনিং, মোছা পোছা যা কাজ আছে সব কমপ্লিট করে নেওয়া। আর এখন দেখো ড্রেসিং টেবিলটা ভালোভাবে মুছে এখন জানলার এই যে ওপরে থাওয়াগুলো আছে সেগুলো ভালোভাবে মুছে নিচ্ছি। এগুলো যদি একদিন বাদ দিয়ে দিই না, তো একটা ধুলোর স্তর পড়েই যায়। আর গরমকালে আমি দেখছি একটু বেশি ধুলো হয় শীতকালের থেকে। শীতকালে কিন্তু আমার প্রতিদিন ডাস্টিং না করলেও চলবে, একদিন পরপর করলেও চলবে, কিন্তু গরমকালে আমি দেখছি কোথাও না কোথাও একটু হলেও ধুলো তোমার জমে আছে। মানে ওই যে দুপুরবেলায় একটা হাওয়া দেয় বা সকালে যে একটা হাওয়া দেয়, লু হাওয়াটা বয়, সেটাতেই মনে হয় জানলা দরজা দিয়ে ঢোকে আর প্রত্যেকটা জায়গা একটা নোংরা করে দেয়। আর এখন দেখো এইদিকে আমি জানলাগুলো পরিষ্কার করার পর এখন দরজাগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি। এক একটা রুমের করছি, প্রথমে এই বড় বেডরুমটা করলাম আর তারপর ছোট বেডরুমটা করবো। আর এখন দেখো এইদিকে দাদার কাপড়গুলো ঝোলানো থাকে, তো এগুলো মাঝে মাঝে ঝেড়ে নিই আর দেওয়ালটাকেও মুছে নিই, কারণ পুট্টির দেওয়ালে দেখবে একটা ধুলোর স্তর পড়ে থাকে, তো সেটা দেখতে বড্ড বাজে লাগে। তাই একটা শুকনো কাপড় দিয়ে আমি প্রতিদিন কিন্তু মুছে থাকি, যখন সময় পাই মুছে নিই, প্রতিদিন বলবো না।
আর আজকে এই ছোটো বেডরুমটার আমি চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, যেহেতু চাদরটা 10 থেকে 15 দিন মতন পাতাই আছে, যেহেতু এই ঘরটা সেরকমভাবে ব্যবহার হয় না বলে চাদরটা পাতার কথাটাও অতটা মাথায় আসে না। যখন মনে হয় যে তুলবো, কারণ নোংরা তো হয়ই না, শুধু ওই ধুলোবালি উপর থেকে থাকে বলে একটু আমাকে উঠিয়ে দিতে হয়, কিন্তু সেরকমভাবে যে বলবে ময়লা বা নোংরা হয়েছে সেটা কিন্তু হয় না। তো তাই আমি ভাবলাম যে আজকে তোমার চাদরটাও উঠিয়ে দিই। আর এই যে এই জায়গাগুলো দাওয়াগুলো তো তোমাকে বললামই যে প্রতিদিন যদি আমি না ঝাড়ি তাহলে কিন্তু দাওয়ার মধ্যে বেশ ধুলো জমে যায়। আর প্রতিদিন ভিডিওতে তো প্রতিটা কাজ আমাদের দেখানো সম্ভব নয়, যারা আমরা lifestyle vlog করি তাহলে তো তোমাদের মানে ভিডিওটা ঘন্টাখানিকের মতন মানে পেরিয়ে যাবে। তো তাই যেটুকু পারি সেটুকু তোমাদের কাছে তুলে ধরি। তো এদিকে দেখো বিছানার উপরটাও, এটা তো আমি সপ্তাহে একদিন করি, কিন্তু এটাও 10-12 দিন হয়ে গেল আমার পরিষ্কার করা হয়নি। তো এখন দেখো বিছানাটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপর এখন একটা চাদর পেতে দিচ্ছি। আর এগুলো পুরনো সুতির চাদর, এখন তো আর সেই সিল্ক জাতীয় চাদরগুলো পাতা একদমই যাচ্ছে না, যেহেতু যা গরম পড়েছে। আর এই ঘরটাতে তো বললামই তোমাকে সেরকমভাবে ইউজ হয় না, মাঝে মাঝে দাদাভাই তোমাদের থাকে। আর ছেলের তো পড়ার এখন কোনটা রুম আমি নিজেই বুঝতে পারি না, কখনো এ রুমেও বসে, কখনো আবার ওই রুমেও বসে, কখনো আবার ডাইনিংয়েও বসে। তো যাই হোক, এখন দেখো বালিশের কভারটা চেঞ্জ করে নিলাম। আর এই মানে চাদরটার সাথে এগুলো বালিশের কভারের সেট নয়, তবুও আমি একটু সেটিং করে কিনেছিলাম। তো ব্যাস এই রুমটা মানে দেখো আমার ভালোভাবে পরিষ্কার করা কমপ্লিট। আর এখন প্রত্যেকটা কাপড়কে মেশিনের মধ্যে দিয়ে এলাম, যেহেতু আজকে ধোবো না, কালকে আবার মেশিনটা চালাবো। আর আজকে টেবিলটাকেও একটু ভালোভাবে পরিষ্কার করে নেবো, কারণ টেবিলটার সমস্ত কিছু নামানো হয়েছিল কম্পিউটারের, যেহেতু কম্পিউটারটা একটু খারাপ হয়ে গেছিলো। আর এখন ছেলের সাবজেক্টে যেহেতু কম্পিউটার আছে, তো কম্পিউটারটা রোজ ইউজ হচ্ছে, তো তাই ও একটু এলোমেলো করে দিয়েছিল আর জায়গাটা অপরিষ্কার হয়েছিল। তো তার জন্যই আজকে আমি ভাবলাম যে টেবিলটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে দিই। আর ওই যে বলেছি প্রতিদিন যদি একটু না এগুলোকে পরিষ্কার করো না, এই টুকটাক যে ছোটো খাটো জিনিসগুলো আছে, তাহলে কিন্তু ধুলোর একটা বেড মোটা স্তর পড়ে যায়। আর এখানে তো বক্সে ভর্তি ছিল, এখন বক্সগুলো ইউজ করে না, বলেছিলাম বাবুকে যে কাউকে দিয়ে দে, তো সে তো পড়ার জিনিস কাউকে দেবে না, যাই হোক তো সেগুলো রাখাই রয়েছে। আর এই দেখো এই যে টিভি টেবিলটা যেটা আছে সেটা কিন্তু আমি একটা ওয়ালপেপার লাগিয়ে দিয়েছি। ওয়ালপেপারটা লাগানোর পর দেখতে কিন্তু বেশ নতুন নতুনই লাগছে। আর এই ওয়ালপেপারগুলো বেরোতে জানো তো বেশ ভালো সুবিধাও হয়েছে, কাঠের জিনিস বলো বা স্টিলের জিনিস বলো, পুরনো হয়ে গেলে রং না করে যদি এই ওয়ালপেপারগুলো লাগিয়ে দাও না একটু চয়েস করে, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এখন আমার পরিষ্কার করতেও সুবিধা হচ্ছে। আগেরটা কী ছিল জানো তো, অনেক পুরনো হয়ে গেছিলো তো ধুলোটা বেশ বসে যেত। আর এখন এমন হয়েছে একটু যদি হালকা কাপড় দিয়ে মুছে নিচ্ছি তো ধুলোটা কিন্তু উঠে আসছে। তো তোমরা একটু দেখো জায়গাটা দেখতে ভালো লাগছে কিনা, আর অবশ্যই কমেন্ট করে জানিও।
আর চলে এলাম এবারে দেখো এই ডাইনিংয়ের চেয়ারগুলোকে, এগুলোকেও একবার করে পরিষ্কার করি। তোমরা তো দেখতেই পাও টেবিলটাকে কিন্তু আমি প্রতিদিন পরিষ্কার করি, চেয়ারগুলোকে কিন্তু সেরকমভাবে মোছা হয় না। চেয়ারগুলো দুদিন তিন দিন পর পর মুছি। আর কাঠের জিনিসে জানো তো যত্ন যদি করতে পারো তাহলেই কিন্তু টেকসই হয়, আর যত্ন না করলে কিন্তু কাঠের চেয়ার নষ্ট হয়ে যায়। তো আমি তো পালিশ করাই না, তো তার জন্যে মাঝে মাঝে কী করি, কাঠের ডিভান্ডে বলো, চেয়ারে বলো, ড্রেসিং টেবিলে বলো, একটু করে নারকেল তেল নিয়ে কাপড়ের মধ্যে ভালোভাবে কিন্তু আমি প্রত্যেকটা চেয়ার টেবিল যা যা আছে আমার কাঠের জিনিস সেগুলোতে কিন্তু আমি লাগিয়ে দিই। তাতে দেখি একটা পালিশের মতন ব্যাপারও চলে আসে। আর তারপর চলে এলাম এখন এই যে বেসিনটা পরিষ্কার করতে। আর বেসিনটাও বেশ নোংরা হয়েছিল, ওই একই ব্যাপার প্রত্যেকটা জিনিসেই বলতে পারো ধুলো, ওই ধুলো জমে যদি একটু মানে দুদিন ছেড়ে দিই তাহলে দেখতে বড্ড বাজে লাগে। তো এই বেসিনটাও বলতে পারো আমার 2-4 দিন পরিষ্কার করা হয়নি, তাই একটা বেশ কালো কালো ছাপ পড়ে গেছে। আর সাদা রঙের যে কোনো জিনিস ঘরে মেনটেন করা বিশাল মুশকিল, তো এটা যদি প্রতিদিন একটু পরিষ্কার না করি তাহলে কিন্তু দেখতে বড্ড বাজে লাগে। ধোয়ার পর তো ভেতরেরটা পরিষ্কার হয়ে যায়, আর ওপরের জলের ছিটা লাগে কিন্তু ওই নোংরাগুলো কিন্তু বসে থাকে। তো তাই পরে কিন্তু আমি আবার একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে বাইরেটাকেও পরিষ্কার করে নিই। আর প্রতিদিন এগুলো তোমার বেশিরভাগ সময় বেসিন টেসিনগুলো তোমাদের দাদাভাই করে থাকে যেদিন সময় পায়, তো আমাকে করতে হয় না, কিন্তু কিছু করার নেই। এখন দাদাভাইয়েরও শরীরের অবস্থাটা খুব একটা ভালো যাচ্ছে না, তো তার জন্যে আমাকে মোটামুটি প্রত্যেকটা কাজ নিজের হাতে করতে হচ্ছে। তো সমস্ত ডাস্টিং ক্লিনিং কমপ্লিট করে এখন আমি ঘরগুলোকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো খাটার তলা দিয়ে কতটা পরিমাণ ধুলো বেরোচ্ছে। সকালে একবার বাসি ঘর কিন্তু আমি ঝাড় দিয়েছিলাম, আর এরপরও দেখো কতটা ধুলো আছে। আমি বলছি না আমাদের বাড়িতে বড় বড় জানলা থাকার ক্ষেত্রে এত ধুলোবালি ঢুকে, তুমি যদি সারাদিনে 4 থেকে 5 বার মানে বাড়িগুলো না ঝাড় দাও তাহলে কিন্তু তুমি চলতে পারবে না, বাড়িতে একদম কিচকিচ করে। আর আজকে কাজগুলো বিশেষ করে এই জন্যই করছি, রান্নাবান্নার আজকে আমি এটা রাত্রেই ভেবে রেখেছিলাম যে সেরকম কিছু রান্নাবান্না করবো না, ছেলের আর আমার, তোমাদের দাদা হয়তো টিফিন নিয়ে চলে গেছে, আর ছেলের আর আমার বলেইছিলাম আজকে একটু মুসুর ডাল করব, পটল ভাজা, বেগুন ভাজা, তারপর ভেন্ডি ভাজা, এই ভাজাভুজি আর তোমার পোস্ত, এটাই করেছিলাম। তো তার জন্যে রান্নার কিছু তাড়া ছিল না বলে আজকে যতটাই সময় লাগুক আমি ভেবেছিলাম ঘরগুলোকে ভালোভাবে ক্লিন করে নেবো। আরও টুকিটাকি অনেক কাজ করেছি, যেগুলো প্রত্যেকটা কাজ আমার কিন্তু ক্যামেরার মধ্যে ধরা হয়নি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো এদিকে আমি ঝাড় টাড় দিয়ে এখন সোজা চলে এলাম রান্না মানে বাথরুমে। বাথরুমে এসে আজকে বাথরুমটাকেও একটু ক্লিন করে নিব। যেহেতু চারিপাশের টাইলসগুলো আমার পরিষ্কার আছে, কিন্তু এই যে কলের যে জায়গাটা দেখছো এখানে একটা ওই সাবনের ফেনা, শ্যাম্পুর ফেনা পড়ে পড়ে না একটা কেমন কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে গেছে, তো সেটাই আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর রেড হারপিকটা না ভীষণ ভালো জানো তো, রেড হারপিকটা দিয়ে একটু যদি টাইলসগুলো আমরা পরিষ্কার করে নিই না, তো কিন্তু মানে টাইলসগুলো বেশ চকচক করে। তো সেটাই এখন দেখো ভালোভাবে আমি এক পাশের টাইলসটাকে পরিষ্কার করে নিচ্ছি।
এখন তোমরা ভাববে যে পুরো টাইলস প্রত্যেকটা জায়গা পরিষ্কার করা হয় আর এদিকটা কেন? এদিকটা বেশিরভাগ জানো তো অ্যাভয়েড করা হয়ে যায়, যেহেতু বালতি থাকে, জল থাকে, এগুলো করতে করতে মনে হয় দূর এদিকগুলো করলাম এদিকটা বাদ দিয়ে দিই। তো তার কারণে একটা নিচের মধ্যে কীরকম একটা স্তরও পড়ে যায়, আর মানে টাইলসগুলো দেখতেও ভীষণ বাজে লাগে। তো দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে আর এখন দেখতেও ভালো লাগছে। আর এখন স্নান টান সেরে চলে এসেছি সোজা খাবার বসাতে। তো দেখো এখানে ডালটা বসিয়ে দিলাম। তোমাদেরকে বললামই যে আজকে মুসুর ডাল, আলু পোস্ত এগুলোই করবো, আর বিশেষ কিছু রান্নাবান্না করবো না। আর এখন সময় হয়ে গেছে তোমার ওই 11টা মতন। তো তার জন্যে এখন দেখো এদিকে ডালটা বসিয়ে দিচ্ছি। আর তারপর তরকারি তো বললামই যে পটল ভাজা, পিঁপে ভাজা, সব ভাজা ভাজা করব সেটুকুই। আর এই গরমে তো কিচ্ছু রিচ জাতীয় খাবার বানাচ্ছিই না বলতে পারো, আর খাবার ইচ্ছেও নেই, আর ছেলেও খাচ্ছে না, তো সেই জন্যেই। আর এদিকে দেখো সব কিছু করে এখন আমি রান্নাটা চাপিয়ে দিই। তো চলো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এটুকুই, টাটা।